হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর এদিকে দেখতে পেলে আমার গাছপালাগুলোকে সব জল দিচ্ছি, যেন খুব সুন্দর সতেজ লাগছে একদম। আর মেয়ে এদিকে পড়াশোনা করছে, আর এদিকে আমি রান্না, কারণ একটু বেলা হলেই ভিডিওটা আমি শুরু করেছি। তো এই যে আমার এটা ননদ, ননদ খুব কমে আসে, কারণ ননদের একা সংসার, জানো তো আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, একটা ননদই আছে। ননদ সেরকম আসে না, অনেক দিন বলার, অনেকবার বলার পরে আর কি মেয়ে বলছে আমার কাছে এসে ঘুমাবে ঘুমাবে পিসি, তার জন্য রাত্রেবেলায় এসে রাতে আর দেখাতে পারি না, কারণ আমি ভিডিওটা মানে ভিডিও এটা ইয়ে হয়ে গিয়েছিলো, তার জন্য আমি আর করতে পারিনি। তো ননদ এদিকে সবজিগুলো কেটে দিচ্ছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো মেলে কেচেছি, এগুলো সকালবেলায় আমার জানো সকাল সকাল হয়ে যায় সব, তো সেগুলোই আমি কেচে দিয়েছি। তো এখন মেলছি, কারণ তখন মেলা হয়নি। তো চাটা খেয়ে এই যে মেলছে এখন। আর ননদ এদিকে সবজিগুলো বলছে আমাকে দাও কেটে দিই, তো সেগুলো ননদ কেটে দিচ্ছে। আর এদিকে দেখো মেয়েকে পড়াও দেখিয়ে দিচ্ছে, কারণ মেয়ে আঁকা দেখাচ্ছে পিসিমণিকে। তো ননদ দেখিয়ে দিচ্ছে কোনটার কী রং করবে, এদিকে দেখিয়ে দিচ্ছে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি মানে সবজি একটা পাঁচ তরকারির মতন হবে। ওই ডাঁটা শাকটা আমি রেখে দিয়েছিলাম, আমি যে ননদ আসবে আসবে করছে, আসলে করব, তার জন্য আমি যদি দিদি আসলে কেটে দেবে, আর একসঙ্গে বেশ ভালো লাগে খেতে। মাছের মাথা ছিল, তো সেটা দিয়ে আমি পাঁচ মিশালি তরকারিটা করবো। তো ননদ আমাকে বলে দিচ্ছে যে এরকম এরকমভাবে করো, দেখো ভালো লাগবে। আর এটা সজনে শাক, ওপর থেকে ছাদে পিছন বাড়ির একটা গাছ আমাদের ছাদে এসে পড়েছে, কিন্তু হনুমানে সব খেয়ে নিচ্ছে, একদমই কচি শাক ওটা। তো আমি সেটাই পেরে নিয়ে আসলাম। ননদ বললো ওটা নিয়ে আসো, একটা লোটে শাক আছে, তার সঙ্গে দিয়ে মিশিয়ে করবো। আর এদিকে ভেন্ডি কেটে দিয়েছি ছোটো ছোটো করে, ভেন্ডিটা ভাজা হবে। আর ওদিকে মেয়েকে খাওয়াচ্ছে, কারণ মেয়ের 11 থেকে টিউশন আছে। তো ননদ বলছে তো আমি খাইয়ে দিই, তুমি ওইদিকে তোমার কাজগুলো করো। আর ওদের প্যাকেটে দাদাভাই মাছ পাঠিয়ে দিয়েছে।
করে দেবা?
তারপরে দেখো আমরাও খেতে বসে পড়েছি দুজনে, কারণ ছেলে মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে। তারপর ননদকে বলছি চলো আমরা দুজনে খেয়ে নিই, গ্যাস বন্ধ রেখেছি এখন, আপাতত বন্ধই রেখেছি, দুজনে গল্প করছে আর খাচ্ছি। আমি তো একাই খাই, কেউ সঙ্গ থাকে না। তো ননদকে বললাম চলো একসঙ্গে খেয়ে নিই। তো রাত্রেবেলায় বিরিয়ানি হয়েছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ বললাম না আমার ভিডিও এটা ইয়ে হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও করতে পারি না আমি আর। তো বিরিয়ানি ছিল, আর তারপরে পান্তা ভাত একটু ছিল, আর সকালে আলুর তরকারি বানিয়েছিলাম, তারপরে কালকেকার তরকারি ছিল, সব কিছু নিয়ে বসে পড়লাম দুজনে খেতে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আবার রান্নার দিকে চলে এসেছি। দাদাভাই মাছ পাঠিয়ে দিয়েছিল, মাছটাই ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু পটল দিয়ে তরকারি হবে, মানে আলু পটল মাছেরই তরকারি হবে। হয়েছে অনেক কিছু, শাক করেছি, ভেন্ডি ভাজা করেছি, তারপরে আলু পটল মাছের তরকারিটা হবে, দেখো বসিয়েছি।
তো ওইটাই বসিয়েছি। এদিকে ঘর দুয়ার আমি সব মুছে নিয়েছি, কারণ ননদ এই সময় নেই, ননদ গেছে পাশের বাড়ি কাকা শ্বশুরের বাড়ি, সেখানেই গেছে। তারপরে এ দেখো ননদ ওদিকে গেছে ছেলেকে নিয়ে। তারপরে ওদের যে স্নান করার আগে যে জামা কাপড়গুলো হয় সেগুলোই আমি কেচে কেচে দেবো। এখন কেচে কাঁচা হয়ে গেছে, এগুলো সে একটু উল্টিয়ে দিচ্ছি, মানে রোদটা এখনই আসলো, সেরকমভাবে সকাল থেকে অতটা রোদ ছিল না, সেগুলোই উল্টিয়ে দিচ্ছি। তারপরে আবার কাচবো, কারণ ছেলে মেয়ে স্নান করার আগে দেখবা গামছা, তারপরে জামা কাপড় আবার ওদের নতুন করে হয়। আর সকালে যেগুলো কাচি সেগুলো ওদের বিকাল কাজ ছেলে রাখে সব, সেগুলোই আর কি হয়। তো সেগুলো সকালেই কাচি। আর এখন যেগুলো স্নান করার আগে জামা কাপড়গুলো কাচি। আর এই যে যেগুলো মেলেছি এগুলো সব কালকেকার, মানে কালকেকার ছাড়া ছিল, সেটাই আমি সকালে উঠে স্নান করে তখনই কেচে দিই, তখনই কেচে দিয়েছি, আর তখন তারপরে মেলে দিলাম। আর এখন যেগুলো কাচবো এখনও কাচিনি, সেগুলো এখনও কাচবো মেলবো। ননদ ছেলেকে বলছে আমি নিয়ে গেছি, তুমি কাজগুলো সেরে নাও। আমি বলছি হ্যাঁ তুমি ছেলেকে ধরো, আমি সব কাজ করছি। তো খাওয়া দাওয়ার পর ননদ গেছে পাশের বাড়ির কাকা শ্বশুর বাড়ি, এদিকে আমার কাঁচা হয়ে গেছে, তো সেগুলোই আমি মেলছি। ওই যে পিছনে দাঁড়িয়ে আছে তো কাকা শ্বশুরের নাতনি ওটা। তো সব কিছু মেলা হয়ে গেছে। তারপরে ও আবার ছেলেকে খাওয়াচ্ছে, ওই যে মানে আমার তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর ও ছেলেকে খাওয়াচ্ছে, ছেলে খাবে না দেখো না জোর করছে ওকে। তো আমাদের খাওয়া দাওয়া ধোয়া মাজা সবই হয়ে গেছে দেখো। আর এটা বেদানাটা দিদি নিয়ে এসেছিলো। তো ঘরে এখন সবাই একটু রেস্ট নেবো। এদিকে দেখো ননদ, তারপরে আমার মেয়ে, ছেলে, তোমার দাদাভাই সবাই বসে আছে, আর ওদের ছেলে মেয়ে লড়াই করছে। তো এখন আমরা সবাই মিলে একটু রেস্ট নিচ্ছি বসে বসে, কারণ ননদ এক্ষুনি চলে যাবে, কারণ ননদের মানে ঠাকুর জামাই আসবে, ননদকে নিতে আসার একটু সমস্যা হয়ে গেছে, তার জন্য ননদ এখনই চলে যাবে, তাছাড়া সন্ধ্যের দিকে যেত। তো ননদ তো ওই দেখো বসে বসে এখন ভাইজির সঙ্গে গল্প করছে, কারণ ভাইজি এখন বলছে আমি তোমার সঙ্গে যাবো, তাই তাকে বোঝাচ্ছে।
ভিজে সেই চান করবো তো গঙ্গা ঘাটে, সে কাপড় জামা ভিজে থাকবে, তাই তুমি যাবা দিয়ে ভিজে যাবে না।
দেখো
এবার যদি আসতে ভালো, না হলে কালকে দিদি এই কাপড় জামা লিখতে আসবে, গঙ্গা নিয়ে যাবো হবে।
ওকে বুঝিয়েছে। আর এদিকে ননদ রেডি হচ্ছে, কারণ ঠাকুর জামাই ফোন করেছিল এক্ষুনি সে আসবে, কারণ ঠাকুর জামাইয়ের মামা মারা গেছে আর কি, তার জন্য চলে যাবে এক্ষুনি। ননদ চলে গেল, এই দেখো রাস্তাতেই আছে, কারণ ননদকে ছেড়ে দিয়ে আসলাম। আর ঠাকুর জামাইয়ের বাড়ি আসলো না, বলছে আমরা ঘাটে যাব, ওই জন্য আর বাড়ির ভিতরে যাব না, বাচ্চা আছে। ও রাস্তায় দাঁড়িয়ে ছিল ওই ঠাকুর জামাই, তো তার জন্য ননদকে একটু পেছন পেছন গেলাম, তা ননদ চলে গেল। এই দেখো তো দেখতে পেলে ননদ শাড়ি টাড়ি পরছিল, তো ননদ চলে গেল হঠাৎ করে, কারণ ওদেরকে মারা গেছে ননদের, তো তার জন্য চলে যেতে হলো ননদকে তাড়াতাড়ি এখনই। এখন কটা বাজে, 4:30 বাজছে দেখো। তো ননদ চলে গেল। চলো আমি অনেক কাজ করে সব সেরে নিয়ে এবার কাজগুলো। দেখো এটা আমার ছোটো মামি শাশুড়ি পাশের বাড়ি আর কি। তো মামিকে ফোন করেছিলাম যে ননদ এসেছে আসো, তার জন্য তখন মামি ছিল না, মামি গেছিলো তার বাপের বাড়ি। তো মামি আসলো, তারা তো ননদ তো বেরিয়ে চলে গেছে, দেখো না তো আমার সঙ্গে বসে গল্প করছে, হাসে, দেখো না মজা করছে। দেখো আমি কি করেছি, ওই জন্য বলে যখন কার জিনিস তখনই করতে হয়। এই দেখো আমি এখন ছেলেকে দুধ খাওয়াতে গেছি, কড়াই দেখছি দুধ নেই, কারণ দুধ তো আমি গরমই করিনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
কী অবস্থা, আমার ছেলেকে আমি খাওয়াবো, এমনিতেই কত বেলা হয়ে গেছে, দেখো 5টা বেজে গেছে, কত ইয়ে হয়ে গেছে, আমি কখন ছেলেকে খাওয়াবো দেখো। ওই দেখো গাড়িতে যাবে, দেখিছ?
গাড়িতে গাড়িতে ঘু ঘু হাত না।
বাবু টাটা। হঠাৎ হঠাৎ করে না মানে আমি আসলাম এরকম বিকালবেলাতে, বেশ ভালো লাগছে, ছেলেকে ওর বাবা নিয়ে গেল, তো আমি একটু বিকালবেলায় হাওয়া খেতে আসলাম ছাদে, সেরকমভাবে আসা হয় না। আর কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, মিষ্টি হাওয়া দিচ্ছে, উফ খুব ভালো লাগছে। দেখো বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, দেখো দেখো।
গোর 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 গোর। ওরে মারছে মারছে গড়।
ঠোঙা
ফোন করবে না, ফোন করবে না কাউকে।
কই রে, তুই কি করছিস রে?
লাও লাও, দিয়েছি তো তোমাকে।
তো দেখতে পেলে ছেলে এখন কান্নাকাটি করছে, তো ওকে আগে খাওয়াবো, তারপরে আমরা খাবো। ও ছেলের খুব ঘুম পেয়েছে, ছেলেকে আগে খাওয়াবো তারপরে আমরা খাবো। দেখো আর আমার দেখো কত কেচেছিলাম, সেগুলো কিছু গোছাইনি, দেখো সব ঢিপ হয়ে পড়ে আছে। এখন বাজে পুরো 9:30। ওই দেখো ছেলে টাটা, আমার গোপু টাটা দিচ্ছে দেখো। আর মেয়ে দেখো খেলা করছে, আঁকছে ঘর দূরে। টাটা দাও, জিভ দেখেছি আবার দেখো, আবার দেখো, জিভ দেখাও, জিভ দেখা, ওই দেখো দেখেছ? তো হচ্ছে গোপুর দুধটাই গরম করছে এখন, গোপুকে খাইয়ে দেবো। দেখো দাদাভাই ঘরে টিভি দেখছে, তারপরে আমরা খাবো। আমরা কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো, স্পেশাল খাবার। তারপরে ছেলেকে মেয়েকে খাইয়ে দেখো আমরা দুজনে খেতে বসে পড়েছি। আর আমরা খাচ্ছি জলের ভাত, কারণ ভাতটা একটু বেশি পরিমাণে হয়ে গিয়েছিলো, বুঝতে পারিনি। দাদাভাইকে বললাম রুটি করবো না, তো ওই ভাতটাই দুজনেই খেয়ে নেবো। তো দুপুরের তরকারি ছিল মাছের, তারপরে কালকে রাতে যে বিরিয়ানি মাংস হয়েছিলো সেই মাংসই দেখো সব কিছুই আছে। দাদাভাইকে বললাম চলো দুজনেই খেয়ে নিই, কারণ তাছাড়া কালকের পান্তা ভাতটা বেশি হয়ে যাবে, তো তার জন্য দুজনেই আমরা রুটি না করে এটাই খেতে বসেছি আজকে।
বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো, আমি এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক প্লিজ প্লিজ করে দিও। আর যারা নতুন আমার চ্যানেল তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মধ্যে রাখছি, আবার দেখা হবে কালকে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর একটা প্লিজ লাইক করে দিও। চলো আজকের মতন গুড নাইট, টাটা।